13 তারিখের বাচ্চা, আজকে 15 দিন বয়স। গতকালকে ভিডিও করতে পারি না, গতকালকে ফরিদপুর ছিলাম।
হ্যাঁ,
তা 15 দিনে আমাদের ওজন কতটুকু হয়েছে আপনাদের আমরা দেখাবো। আমরা ধারণা করছি যে 15 দিনে কতটুকু হইতে পারে বলেন?
15 দিনে আমরা ধারণা করছি 200 থেকে 800 গ্রাম হবে।
250 গ্রাম।
হ্যাঁ
দেখা যাক আমাদের ধারণা কতটুকু সত্য বা মিথ্যা বা কতটুকু মানে কনফিডেন্স আছে মানে আমাদের আইডিয়ার, এটা একটু দেখো।
আছে। হ্যাঁ
পানি কি শেষ হয়ে গেছে না? ও আচ্ছা, একটু ওজনটা দেন, একটু দেখি, একটু নিয়ে আসেন, মিটারটা নিয়ে আসেন, একটু দেখি।
দেখে একটু
নিয়ে আসেন, নিয়ে আসেন। কটা হয়েছে? 5টা হয়েছে? ও 5টা না বেশি? 5টা বাচ্চা, 5টা বাচ্চা কতটুকু হয়েছে? 1.5 কেজি, অর্থাৎ 300 গ্রাম করে আছে।
300 গ্রাম হয়েছে। হ্যাঁ, 300 গ্রাম করে হয়েছে এভারেজ।
300 গ্রাম করে, হ্যাঁ 300 গ্রাম করে আছে।
300 গ্রাম হয়েছে।
বেশি আছে কোনোটা, কম বেশি আছে? আচ্ছা একটু, হ্যাঁ অ্যাভারেজ 300 আছে।
হ্যাঁ, এভারেজ 300 হয়েছে।
যাক, এটা 15 দিনে 300 গ্রাম। সুপ্রিয় দর্শক,
মাশাআল্লাহ।
15 দিনে 300 গ্রাম করে আছে। 15, হ্যাঁ একটু একটু বা একটু দেখান, একটা একটা করে দেখান দেখি। এটা কত? একটা একটা করে দেখান। 310 গ্রাম।
310,
কয়টা? 280। এটা 330।
330।
আচ্ছা দেন দেন, যান যান। 330। এটা কত? 330। হ্যাঁ 340।
মাশাআল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ। এইটা 240। আচ্ছা যাক সুপ্রিয় দর্শক, আমাদের মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ওজন আছে।
অনেক ভালো ওজন আসছে।
হুম।